সমস্ত রকমের ফর্মগুলোকে আমরা ছটি বুকলেটের মধ্যে রেখেছি প্রথম বুকলেট স্ট্যাটুইটারি বুকলেট নাম্বার 1 স্ট্যাটুইটারি বুকলেট নাম্বার ওয়ানে থাকবে এই ফর্ম অর্থাৎ ভোটার রেজিস্টার ফর্ম নাম্বার সেভেনটিন এ এই ভোটার রেজিস্টার এর মধ্যে এক একটি পাতাতে বিভিন্ন ভোটারদের সিরিয়াল নাম্বার পার্ট নাম্বার লিখতে হবে এবং এই ভোটার রেজিস্টার বুক প্রত্যেকটি কেন্দ্রে আপনাদেরকে দেওয়া হবে আপনাদের ভোটার সংখ্যার ভিত্তিতে অর্থাৎ যে ভোটদান কেন্দ্রে পাঁচশোর নিচে ভোটার থাকছে তাদের একটি করে পাঁচশো ভোটারের জন্য নির্দিষ্ট বই সেটা দেওয়া হবে যে ভোটদান কেন্দ্রে হাজার জন ভোটার থাকছে সেই ভোটগ্রহণ কেন্দ্রে হাজার জনের জন্য যে নির্দিষ্ট বই সেইটা দেওয়া হবে যে ভোটদান কেন্দ্রে এক হাজারের বেশি ভোটার থাকবে সেই ভোটদান কেন্দ্রে এক হাজারের জন্য একটি বই এবং পাঁচশোর জন্য একটি বই অর্থাৎ দুটি বই দেওয়া হবে আপনারা যখন ডিসিতে সমস্ত জিনিসপত্র নেবেন তখন আপনারা ইলেকট্রাল রোলের সাথে এই বইয়ের পাতার সংখ্যা মিলিয়ে তবেই নেবেন স্ট্যাচুয়েটারি বুকলেট টু এই স্ট্যাচুটারি বুকলেট টুতে চার ধরনের ফর্ম থাকবে এর মধ্যে প্রথম ফর্ম হল লিস্ট অফ টেন্ডার ভোট ফর্ম সেভেনটিন বিভেন্টিন সি লিস্ট অফ চ্যালেঞ্জ ভোট ফর্ম ফরটিন লিস্ট অফ ব্লাইন্ড অ্যান্ড ইনফর্ম ভোটারস ফর্ম ফরটিন এ স্ট্যাচুয়েটারি বুকলেট থ্রি এই স্ট্যাচুটারি বুকলেট থ্রিটি আর কিছুই নয় এটা হচ্ছে ভোটার স্লিপ ভোটার স্লিপ সম্বলিত বুকলেট এটাও কিন্তু আপনারা যখন ডিসি থেকে মেটেরিয়াল নেবেন তখন দেখে নেবেন একটা পাতাতে সাধারণত আটটি ভোটার স্লিপ থাকবে সেই অনুযায়ী আমরা পাঁচশোর ভোটার স্লিপ সম্বলিত এক একটি করে বই আপনাদের জন্য করেছি ভোটার সংখ্যার অনুপাতে আপনাদের কাছে এই ধরনের বুকলেটের সংখ্যা দেওয়া হবে নন স্ট্যাচুটারি বুকলেট পার্ট এ নন স্ট্যাচুটারি বুকলেট পার্ট এ তে পাঁচ ধরনের ফর্ম থাকবে এই বুকলেটটি হবে হলুদ রঙের কিন্তু এর ভেতরে তিনটি ফর্ম থাকবে সাদা রঙের বাকি দুটি ফর্ম থাকবে হলুদ রঙের এর মধ্যে Prothom hobe the declaration by the presiding officer before the commencement of poll and at the end of poll. Here part one hobe declaration by the presiding officer before the commencement of poll. Part two declaration by the presiding officer at the time of the use of subsequent voting machine, if any. Part three declaration at the end of poll. Part four. Declaration after the SEALING of the voting machine. Dityo formti habe presiding officer diary. Trithyo formti habe visit sheet. Chotutto formti habe presiding officer report. Part one, mock poll certificate. Part two power pack replacement in CU. Part three, pressing of close button after completion of poll. Part four. EVM VVPAT রিপ্লেসমেন্ট পার্ট 5 EVM VVPAT রিপ্লেসমেন্ট পঞ্চম ফর্মটি হবে ফর্ম M21 রিসিভড অফ রিটার্ন অফ ইলেকশন রেকর্ডস এন্ড ম্যাটেরিয়াল আফটার পোল এর মধ্যে প্রিসাইডিং অফিসারের ডাইরি ভিজিট শীট এবং প্রিসাইডিং অফিসারের রিপোর্ট এই তিনটি ফর্ম সাদা রঙের হবে বাকি দুটি ফর্ম হলুদ রঙের হবে নন স্ট্যাটিউটরি বুকলেট পার্ট বি এটি হলুদ রঙের বুকলেট এর মধ্যে দশ ধরনের ফর্ম থাকবে ন ধরনের ফর্ম থাকবে হলুদ রঙের এবং এক ধরনের ফর্ম থাকবে সাদা রঙের সাদা রঙের ফর্মটি হল ডিক্লারেশন বাই দ্য কম্পেনিয়ান অফ ব্লাইন্ড অ্যান্ড ইনফার্ম ভোটার এই দশ ধরনের ফর্ম হল পোলিং এজেন্ট অথবা রিলিভিং এজেন্ট মুভমেন্ট শিট অ্যাকাউন্ট অফ এন্ট্রি পাস এন্ট্রি পাস অফ পোলিং এজেন্টস ডিক্লারেশন অফ ব্লাইন্ড অ্যান্ড ইনফর্ম ভোটার্স Received book respect of challenge vote. Form of declaration by elector under Rule 49 MA. Form of declaration by the elector whose name in ASD list. Letter of complaint to the SHO police. Declaration obtained from elector about their age. List of elector who votes after giving declaration or refuse to give declaration. ছ নম্বর হচ্ছে ক্যান্ডিডেট ইনফরমেশান বুকলেট এটি হবে নীল রঙের এর মধ্যে দুটি ফর্ম থাকবে একটি হবে লিস্ট অফ কন্টেস্টিং ক্যান্ডিডেট অর্থাৎ ফর্ম সেভেন এ এবং দ্বিতীয়টি হল ফটোকপি অফ সিগনেচার অফ ক্যান্ডিডেটস এজেন্ট আপনারা এতক্ষণ বিভিন্ন ধরনের যে ফর্মগুলো দেখলেন সেই ফর্মগুলোকে ভোটের দিন ভোট হয়ে গেলে আপনাদেরকে বিভিন্ন এই ছ ধরনের যে নির্দিষ্ট বড় বড় খাম থাকবে তার মধ্যে আবার বিভিন্ন ধরনের ছোট ছোট খাম ভরতে হবে ছ ধরনের প্যাকেটের মধ্যে প্রথম প্যাকেটটি হলো মাস্টার এনভেলপ ফর ইভিএম পেপার্স এটি সাদা রঙের খাম হবে এর মধ্যে আবার তিনটে খাম থাকবে প্রথম খামটি হল অ্যাকাউন্টস অব ভোটস রেকর্ডেড ইন ফর্ম সেভেন্টিন সি এইটি হবে আনসিল্ড দ্বিতীয় খামটি হল প্রিসাইডিং অফিসারের রিপোর্ট পার্ট ওয়ান অর্থাৎ মকপোল সার্টিফিকেট পার্ট টু এবং পার্ট থ্রি এটিও হবে আনসিল্ড তৃতীয় খামটি হবে কালো রঙের মক পোলের পরে যে ভিভি প্যাটের পেপার স্লিপ বেরোবে সেই পেপার স্লিপগুলোকে এই কালো খামের মধ্যে ঢুকিয়ে পিঙ্ক পেপার সিল দিয়ে সিল করে এই খামের মধ্যে ঢোকাতে হবে দ্বিতীয় খামটি হবে মাস্টার এনভেলপ ফর স্ট্যাচুটারি ডকুমেন্ট এই খামটি সাদা রঙের হবে এর ভেতরেও চারটে আলাদা আলাদা খাম থাকবে চারটে খামের মধ্যে প্রথম খামটি হলো এনভেলপ কন্টেইনিং দ্য প্রিসাইডিং অফিসার ডায়েরি যেটি হবে আনসিল্ড এনভেলপ এনভেলপ কন্টেনিং কন্টেনিং দ্য দ্য রেজিস্টার অব অর্থাৎ ফর্ম ফর্ম সেভেন্টিন এ এ যেটি হবে সিল্ড লিস্ট ব্লাইন্ড অ্যান্ড ইনফর্ম ইলেক্টার্স ইন এবং ডিক্লারেশন অফ দ্য কম্পানিয়ান এটি হবে আনসিল্ড চার নম্বরটি হবে এনভেলপ কন্টেনিং দ্য ভিজিট শিট এটা হবে আনসিল্ড ছটি প্যাকেটের তৃতীয় প্যাকেট হবে মাস্টার এনভেলপ ফর স্ট্যাচুটারি কভার এটিও সাদা রঙের খাম এই সাদা রঙের খামের মধ্যে আরও পাঁচটি ছোটো ছোটো খাম থাকবে এই পাঁচটি খামের প্রথমটি হলো এনভেলাপ কন্টেনিং দ্য মার্ড কপি অব দ্য ইলেকট্রাল রোল অ্যান্ড লিস্ট অফ সিএসবি যদি কিছু থাকে এটি সিল্ড হবে দ্বিতীয় খামটি হলো এনভেলাপ কন্টেনিং ভোটার স্লিপ এটিও সিল্ড হবে তৃতীয় খামটি হলো এনভেলপ কন্টেনিং আনইউজড

মাস্টার ফর নন কভার এটি হলুদ রঙের খাম এই হলুদ রঙের বড় খামের মধ্যে আরো এগারোটি ছোট হলুদ খাম থাকবে প্রথম ছোট হলুদ খামটি হবে এনভেলাপ এনভেলিং দ্য কপি অফ ইলেকট্রোরাল রোল আদার দেন মার্ক কপি দ্বিতীয় হলুদ খামটি হবে এনভেলপ কন্টেইনিং অফ পোলিং এজেন্ট ইন ফর্ম টেন এবং এন্ট্রি পাস অ্যাকাউন্ট অফ এন্ট্রি পাস এবং মুভমেন্ট শিট তৃতীয় হলুদ খামটি হবে কন্টেনিং দ্য ইলেকশন ডিউটি সার্টিফিকেট ইন ফর্ম টুয়েলভ বি চতুর্থ হলুদ খামটি হবে ডিক্লারেশন বাই প্রেসাইডিং অফিসার পঞ্চম ছোট হলুদ খামটি হবে এনভেলাপ কন্টেনিং দ্য রিসিভ বুক অ্যান্ড ক্যাশ যদি কিছু থাকে ষষ্ঠ ছোট হলুদ খামটি হবে এনভেলাপ কন্টেনিং দ্য ড্যামেজ পেপার সিল এবং ড্যামেজ স্পেশাল ট্যাগ

দশম ছোট হলুদ খামটি হবে এনভেলপ কন্টেনিং দ্য ফর্ম ডিক্লারেশন বাই দ্য লিস্ট একাদশ ছোট হলুদ খামটি হবে এনভেলপ কন্টেইনিং দ্য লেটার অফ কমপ্লেন্ট অফ এস এইচ ও পুলিশ এই এগারো ধরনের ছোট হলুদ খাম প্রত্যেকটাই কিন্তু আনসিল্ড থাকবে ছটি প্যাকেটের মধ্যে পঞ্চম প্যাকেটটি হবে মাস্টার এনভেলপ ফর হ্যান্ডবুক ইনস্ট্রাকশনস ইত্যাদি এটি ব্রাউন কালারের খাম হবে এই ব্রাউন কালারের খামের মধ্যেও কিন্তু তিনটে ছোট ছোট ব্রাউন কালারের খাম থাকবে ওই তিনটে খাম হলো এনভেলপ কন্টেইনিং দা হ্যান্ডবুক অফ প্রসাইডিং অফিসার যেটি আনসিলড থাকবে দ্বিতীয়টি ইভিএম এবং ভিভি প্যাড সংক্রান্ত যে পোস্টার ব্রোশিওর এবং ট্রাভেল সুদিং লিফলেট থাকবে সেইটার ইনস্ট্রাকশন সম্বলিত সেটিও আনসিল থাকবে এবং তৃতীয়টি যেটাতে ইন্ডেলিবেল ইংকের থেকে যাওয়া অংশের ফাইল এবং স্ট্যাম্প প্যাডগুলো থাকবে এটি সিল করা অবস্থায় দিতে হবে ছটি প্যাকেটের মধ্যে শেষ প্যাকেটটি অর্থাৎ ছ নম্বর প্যাকেটটি হবে কভার আদার পোলিং মেটেরিয়াল এবং এটি নীল রঙের খাম হবে এর ভেতরেও চারটে ছোটো ছোটো নীল রঙের খাম থাকবে প্রথম খামটি হবে এনভেলাপ কন্টেনিং দ্য ক্যান্ডিডেট ইনফরমেশন বুকলেট দ্বিতীয় খামটি হবে এনভেলাপ কন্টেনিং দ্য আদার আনইউজ ফর্ম তৃতীয় খামটি হবে এনভেলাপ কন্টেনিং দ্য মেটাল সিল অফ প্রিসাইডিং অফিসার ডিস্টিংগুইশিং মার্ক অ্যান্ড অ্যারো ক্রস মার্ক অফ দ্য পোলিং স্টেশন চতুর্থ খামটি হবে এনভেলপ কন্টেনিং দ্য কাফ ফর সেটিং অফ ইন্ডেলেবল ইঙ্ক এই প্রত্যেকটি খামই আনসিল্ড অবস্থায় থাকবে আপনারা এতক্ষণ যে প্যাকেটগুলো দেখলেন সেই প্যাকেটগুলোর মধ্যে যে খামগুলো থাকবে সেই খামগুলো কোনটা সিল হবে বা কোনটা সিল হবে না সেটা কিন্তু নির্দিষ্ট খামের গায়ে লেখা থাকবে আপনাদেরকে অনুরোধ আপনারা যখন নির্দিষ্ট ফর্ম নির্দিষ্ট খামের ভেতরে রাখবেন তখন গায়ে যে নির্দেশ লেখা থাকবে সিল হবে না সিল হবে না এটা যথেষ্ট গুরুত্ব সহকারে